ডিয়ার স্টুডেন্ট, এক ব্যক্তি পূর্ব দিকে 5 মিটার, সাপোজ ভালো করে বুঝতে হবে, দেখো অঙ্কগুলো একবার ভালো করে আসতে দেখো, যতটুকু পড়বো আমরা ততটুকু আঁকবো। North, south, east and west, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। আচ্ছা, এক ব্যক্তি পূর্ব দিকে 5 মিটার হেঁটে, আচ্ছা সে পূর্ব দিকে কম মিটার হেঁটেছে, ধরো সে 5 মিটার হেঁটেছে, কোন দিকে? পূর্ব দিকে। সে এখন কোন দিকে মুখ করে আছে? পূর্ব দিকে। আচ্ছা, পূর্ব দিকে হেঁটে ডান দিকে ঘুরে, ধরো তুমি পূর্ব দিকে মুখ করেছিলে, তোমার ডান দিক কোনটা হবে? দক্ষিণ দিক। সো তুমি এখন কোন দিকে ঘুরেছো বলো? ডান দিকে ঘুরেছো। ঘুরে 10 মিটার হাঁটলে তাহলে তুমি কত মিটার গিয়েছো? 10 মিটার। তুমি এখন কোন দিকে তাকিয়ে আছো? দক্ষিণ দিকে। ভালো করে বুঝবে। এরপর বাম দিকে, ধরো তুমি দক্ষিণ দিকে তাকিয়ে আছো, তুমি কোন দিকে ঘুরেছো? বাম দিকে। কোন দিকে? বাম দিকে। তাহলে দেখো।